দাও সেই তপবন পুণ্য ছায়া রাশি, গ্লানিহীন দিনগুলি, সেই সন্ধ্যা স্নান, সেই গোচারণ, সেই শান্ত সাম গান। নিবাড় ধান্যের মুষ্টি, বলকল বসন, মগ্ন হয়ে আত্মমাঝে নিত্য আলোচন। মহাতত্ত্বগুলি পাষাণ পিঞ্জরে তব, নাহি চাহি নিরাপদে রাজভোগ নব। চাই স্বাধীনতা, চাই বক্ষের বিস্তার, বক্ষে ফিরে পেতে চাই শক্তি আপনার। পরাণে স্পর্শিতে চাই ছিড়িয়া বন্ধন, অনন্ত এ জগতের হৃদয় স্পন্দন। নমস্কার।